মাশাআল্লাহ, Sakib Agroltd আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুবই একটা অবাক করা ঘটনা ঘটেছে। আমি যখন মুরগির খাবার দিতে আসি তখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম। আমি তো পুরোই অবাক যে এটা কীভাবে হলো, কারণ ডিম পাড়ার মতো উপযুক্ত বয়স ওদের এখনও হয়নি। ওদের মনে হয় এখনও 4 মাস হতে প্রায় 2-3 দিনের মতো বাকি আছে। ডিমটি মনে হয় কিছুক্ষণ আগে পেরেছে, কারণ দেখতে পাচ্ছেন ডিমের যে তরল পদার্থ থাকে সেটার সাথে মাটি ভরে মাটি লেগে আছে। তা আমি খুবই আনন্দিত এবং খুবই এক্সাইটেড যে আল্লাহর রহমতে আমার মুরগি ডিম পাড়া শুরু করতেছে। তো আজকে একটা পেরেছে, কালকে যে পারবে তা না, হয়তো ধাপে ধাপে 2-3 দিন পরে আবার দু একটা এভাবে পারবে এবং তাদের ডিম রানিংয়ে আসতে আরও সময় লাগবে। ওদেরকে খাবার হিসেবে তেমন বাড়তি কোনো কিছু দেওয়া হয়নি, যেটা লেয়ার লেয়ার ওয়ান এভাবে খাওয়ানো হয়েছে, আর স্বাভাবিক যে মেডিসিনগুলো এইগুলোই দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ মুরগি সবগুলোই সুস্থ আছে। কয়েকটা মুরগি হয়তো বা এই মাসের ভিতরেই ডিম পারবে, আর বাকিগুলো হয়তো বা আস্তে আস্তে ডিম পারবে। আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন যাতে মুরগিগুলো সুস্থ থাকে, এবং আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।